মানসিক ভারসাম্য এক মহিলাকে উদ্ধার করে সুদূর তামিলনাড়ু থেকে আসা পরিবারের হাতে তুলে দিলেন জিআরপি এমনই চাঞ্চল্যকর দৃশ্য ধরা পড়ল শুক্রবার বাঁকুড়া স্টেশনে আর্থিক কে তামিলনাড়ুর কাঞ্জিপুরম জেলার বাসিন্দা ওই মহিলার পরিবার সূত্রে জানানো হয়েছে তারা সপরিবারে এসেছিলেন চেন্নাইতে চলতি মাসের চার তারিখে চেন্নাইয়ের সেন্ট্রাল স্টেশন থেকে আর্থিক নামে ওই মহিলা বেপাত্তা হয়ে যান ওই এলাকার বিভিন্ন জায়গা ও আত্মীয় স্বজনদের বাড়িতে খোঁজাখুঁজির পরেও তার সন্ধান মেলেনি পরে স্থানীয় থানায় বিষয়টি মৌখিকভাবে জানানো হয় অন্যদিকে বাঁকুড়া জেলার জিআরপি সূত্রে জানানো হয়েছে গত ছয় ফেব্রুয়ারি অন্দার ভেদুয়াশোল স্টেশন সংলগ্ন এলাকায় রেল ট্র্যাকে ওই অজ্ঞাত পরিচয়ের মহিলাকে ঘোরাঘুরি করতে দেখে তাদের সন্দেহ হয় সেখান থেকে উদ্ধার করে বাঁকুড়ায় সম্মেলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয় তাকে পরের দিন সন্ধ্যায় মহিলার একটি কাগজে লিখে দেওয়া ফোন নম্বরের অনুযায়ী তার পরিবার সূত্রে যোগাযোগ করা হয় পরে ওই দিন মহিলার স্বামী রাজেনকে সহ তার পরিবারের বাকি সদস্যরা বাঁকুড়ায় এসে পৌঁছালে তাদের হাতে তুলে দেওয়া হয় তাকে নিখোঁজ মহিলা স্বামী রাজানকে জানান হারিয়ে যাওয়ার পর থেকেই অনেক করেছিলাম সন্ধান পায়নি অবশেষে বাঁকুড়া জেলার জিআরপির কাছ থেকে ফোন পেয়েই তারা বাঁকুড়ায় চলে আসেন বলে জানায় হারানোর স্ত্রীকে খুঁজে পেয়ে তারা খুশি দেশের বাড়িতে গিয়ে এখানকার চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী প্রয়োজনীয় চিকিৎসা করানো হবে বলে তিনি জানান

कितना दिन से मिसिंग था वो फरवरी फोर्थ संडे में मॉर्निंग सेंट्रल रेलवे स्टेशन में मिस होगा साहब मेरा भाई उसके बाद क्या किया थे आप उसके बाद क्या किया थे पुलिस ने जाना वो खबर yeah, दिए थे uh, uh, इंफॉर्मेशन uh, पुलिस uh, uh, ने इंफॉर्मेशन करेगा साहब कंप्लेंट नहीं दिया yeah, हम इधर से चेकिंग करेगा इधर से इंफॉर्मेशन आ गए ना सडनली इधर ही

हाँ मेरा रिलेशन घर में चर्चिंग करेगा जैसे चेन्नई से पूरा करेगा इधर नहीं मिलेगा हमको आएगा ना हम इधर ही आएगा जी आर पी को इंफॉर्मेशन पहले भी पहले ये कर चुका है घर से बाहर घर से नहीं सर ट्रैवल टाइम में मिस होगा ट्रैवलिंग टाइम में काम आप कर दुकान आप कर आप

ट्रीटमेंट करेगा आपका शुभ नाम नेम, नेम। नेम। राजन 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 ई राजन ई राजन। रहते आ, मेरा वाइफ का नाम आरती कहाँ रहते आप चेन्नई से ताम्रम। ताम्ब्रम